আমাজন ওয়ারিয়র্স বনাম সেন্ট কিটসের ম্যাচে এ কেমন ব্যাটিং তাণ্ডব দেখালো আন্দ্রে ফ্লেচার। এর আগের ম্যাচে শূন্য রানে আউট হওয়া এই ওপেনার করলেন একাশি রান। আজকের ম্যাচে আমাজন ওয়ারিয়র্স নির্ধারিত ওভার শেষে রান তোলেন দুইশত ছেষট্টি। এরই জবাব দিতে ওপেনার ইভিন লুইস তিন বল খেলে আজম খানের হাতে ক্যাচ বানিয়ে আউট হন। এরপরই কাইল মায়ার্স ও আন্দ্রে ফ্লেচার মিলে দলীয় রান করেন তিয়াত্তর। পরে অবশ্য পাঁচ ওভার দুই বলে কিমো পলের বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন কাইল মায়ার্স। একশত ছিয়াত্তর রানে আউট হন অধিনায়ক আন্দ্রে ফ্লেচার। গুজদেক মতির বলে উড়ে খেলতে গিয়ে সাজঘরে ফেরেন এই ওপেনার ব্যাটসম্যান। তার ব্যাট থেকে আসা তেত্রিশ বলে একাশি রান। আন্দ্রে ফ্লেচার আউট হওয়ার পর পরবর্তী ব্যাটাররা যেন দিশেহারা হয়ে যায়। শেষ পর্যন্ত আঠারো ওভারে অল আউট হয়ে দুইশত ছাব্বিশ রান সংগ্রহ করতে পারে সেন্ট কিটস। উল্লেখ্য যে চল্লিশ রানের বড় ব্যবধানে আমাজন ওয়ারিয়র্স জিতে যায়।